দাদা, এটা কি ভরতেছেন কার্টুনের মধ্যে?
দাদা, কলম তৈরির মেশিন কার্টুন করতেছি।
কলম তৈরির মেশিন। আচ্ছা, এটা এটা কোথায় যাবে?
হ্যাঁ, কলম এটা যাবে রংপুরে ভাই, রংপুরে।
রংপুরে যাবে।
হ্যাঁ, রংপুরে যাবে। এরকম একটা কার্টুন করে সদর করে বেঁধে দেবো যাতে কোনো রাস্তা ক্ষতিগ্রস্ত না হয়।
আচ্ছা
এই কাস্টমার সে তার এলাকা থেকে উঠায় নিতে পারবে।
আচ্ছা, এরকম কার্টুনে দেখা গেছে কলম তৈরির যে মেশিনগুলো আছে, কয়টা মেশিন আছে?
এখানে চারটা মেশিন একটা সেট আপ।
চারটা মেশিনের সেট আপ।
হ্যাঁ, চারটা মেশিনে একটা সেট আপ।
চারটা মেশিনের একটা সেট আপ এভাবে কার্টুন করে সরাসরি চলে যায়। তাহলে তো দেখা গেছে বাংলাদেশের যে কোনো জায়গায় বসে অর্ডার করলে আপনাদের কাছ থেকে কলম তৈরির মেশিন নিতে পারবে।
যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশের 64টা জেলা সে ঘরে বসে অর্ডার করতে পারবে, চাইলে আমাদের সরাসরি কারখানা আসতে পারবে।
আচ্ছা,
আর এই যে সাথে 200 কলম আমার দাদাকে দিয়ে দিচ্ছি আমি এইখানে।
গিফট 200 কলম একদম গিফট দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, গিফট দিয়ে দিচ্ছি।
200 কলমের সাথে পাতাও দিচ্ছেন।
হ্যাঁ, এই 200 কলমের পাতা, 200 কলমের কালি, যা লাগে সবই দিয়ে দেবো।
200 কলমের সবই দিয়ে দেবেন, মানে 200 কলম বিক্রি করতে পারবে।
হ্যাঁ, সবই দিয়ে দেবো, বিক্রি করতে পারবে।
আর সাথে প্রশিক্ষণ তো ফ্রি।
প্রশিক্ষণ তো ফ্রি।
হাতে কলমে দেখা গেছে দেখাই দিচ্ছেন যে কিভাবে তৈরি করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো দেখা গেছে ভাই বাসায় গিয়ে কলম তৈরি করে ব্যবসা শুরু করে দিতে পারে,
আমার ভাই করতে হবে না, আমার বাসা যদি দিদি ভাই থাকে, দিদি ভাইও কাজ করতে পারবে।
যে কেউ করতে পারবে, একদম ইজি।
খুব ইজি কাজ, ইজি কাজ।
মানে চাইলে ছোট বাচ্চারাও।
আমার বাড়িতে ভাই আছে, ভাই কর্মস্থান আছে একটা, সে ওই চাকরি করবে। এর পাশাপাশি ক্ষুদ্র ব্যবসা হিসাবে ঘরে তৈরি করবে, ভাই শুক্রবার সময় পাবে, সেইভাবে যদি সেল দেয় তারপরও পেট চলে যাবে ডাইল ভাত।
আচ্ছা, এই ব্যবসায় আসলে আমার টোটালে খরচ কেমন হবে?
একটা মেশিন কাঁচামাল সহকারে বাজেট করতে হবে 30,000 টাকা।
30,000 টাকা।
হ্যাঁ, 30,000 টাকা বাজেট হলে উনি এই ব্যবসাটা ঘরোয়াভাবে করতে পারবে।
আচ্ছা, তো যদি আমি সরাসরি আসতে চাই কোথায় আসতে হবে?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলি। কদমতলি থেকে একটা রিক্সা নিতে হবে, ভাগনা প্রাইমারি স্কুল, মা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আর যদি কোনো ভাই না চিনে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ফোন দিলে অবশ্যই আমরা।